এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। এটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই বানানো হয়েছে, দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। আর হ্যাঁ, হেডফোনে এসো।
আমার নাম কালু, খায় না আলু, কারণ আমার সুগার আছে।
কালু বস, কালু বস, একটা চিঠি এসেছে।
কি চিঠি? এ চিঠি আগে, চিঠি আগে, চিঠি আগে, চিঠি আগে, চিঠি আগে, চিঠি।
এটা তোমার গার্লফ্রেন্ডের চিঠি নয় যে নাচ করছো।
তো ফির কার?
এটা পচা ডাকাতের চিঠি।
পচা ডাকাত আবার কোন है?
যার নাম শুনে কেউ ভয় পায় না, যার নাম শুনলে সবাই থুতু ফেলে। যে এসেছিল এলাকায় রাজ করতে, কিন্তু রাজ করতে পারেনি, সেই হলো পচা ডাকাত।
আমার নাম পচা, আমার চুল নয় খচা, সবাইকে মেরে করে দেবো মুখ বচা।
এমন ভাব দেখাচ্ছে যেমন সাউথের হিরো।
ওই কালু ডাকাতকে কি একটা চিঠি লিখেছে, তাছাড়া তার কিছু করতে পারেনি।
এ তোরা কিছু বললি নাকি রে?
আচ্ছা পড় দেখেন চিঠিটা কি লেখা है। কই রে জলদি সে পড়।
ওই বস, আমি তো পড়তে জানি না।
তো ফির কি করা যায়? ওই বাচ্চা শুন ইধর।
ওই বাচ্চা নয়, বিল্লা নাম আমার।
আচ্ছা বিল্লা, এদিকে আয়।
এখানকার বাচ্চাগুলোও তোমাকে ভয় পায় না।
ও হয়তো জানতা নেই আমি কে। আমার নাম হচ্ছে কাল্লু, খায় না কো আলু, কারণ আমার সুগার আছে। আমি কে তুই জানতা নেই। আমার নাম হচ্ছে কালু, খায় না আলু, কারণ আমার সুগার আছে।
তুমি কালু হো আর আলুই হো, তাতে আমার জন্য লাভটা কি? কি কাজে আমাকে ডাকছো সেটা বলো।
তুই পড়তে জানিস তো?
পড়তে কেন, আমি লিখতেও জানি। তোমার গার্লফ্রেন্ডকে চিঠি লিখে দেবো নাকি?
গার্লফ্রেন্ড তো নাই রে বাচ্চা।
বাচ্চা নয়, বিল্লা নাম আমার।
আচ্ছা বিল্লা, চিঠিটা পড় তো দেখি।
ফ্রিতে আমি কোনো কাজ করিনি। আমাকে একটা চকলেট খাওয়ালে পড়ে দেবো।
আমি যদি কিছুই না করে থাকি তাহলে এই এলাকার নাম করে ডাকাত হলাম কি করে?
এটা তো শুধু তোমারই মনে হয়, অন্য কাউকে তো কোনোদিন বলতে শুনিনি।
তুই এই এলাকার যাকেই জিজ্ঞাসা করবি আমার নাম ছাড়া কারো নাম পাবি না।
আমার তো বিশ্বাস হয়নি।
তোর বিশ্বাস হচ্ছে না? দাঁড়া, আমি এখনই প্রমাণ দেখাচ্ছি।
আমাকে মুখে বলে ভালো করে ডাকো, নাহলে আমি যাব না।
আচ্ছা ঠিক আছে।
আমাকে ভালো করে ডাকবে তো ডাকো, নাহলে আমি ঘর যাচ্ছি, আমার ঘরে কাজ আছে। তোমার সঙ্গে আমার ফালতু বকলে চলবে না।
আচ্ছা শোনো তো, এধারে এদেরকে বলে দাও তো আমি কে।
তোমাকে চিনলে তো বলবো তুমি কে। তোমার দিকে দেখে মনে হয় তোমরা তো এদের সঙ্গেই থাকো, তোমরাও চিনো না ই কে। তোমরা ফালতু সময় নষ্ট করছো, আমার ঘরে কাজ আছে, আমি ঘর যাচ্ছি।
বুঝতেই পারছি তোমার কত পাওয়ার।
আচ্ছা ও চকলেট আনতে গেছে, তুই তো তখন পড়।
না না, যতক্ষণ না চকলেট আসছে আমি তো পড়বো না।
সাব্বাস বেটা।
না একটু তাড়াতাড়ি আনতে বলো, না হলে আমি পালাবো, তোমরা মারাবে।
দাঁড়া বাবা একটু দাঁড়া, আসছে ও আসছে, দাঁড়া বাবা একটু একটু দাঁড়া। লে বাবা লে, পত পড় পত পড়, লে বাবা লে।
আমার নাম পচা, আমার চুর নয় খচা, মেরে তোর মুখ করে দেবো ভোচা। আমি এই এলাকার সবচেয়ে বড় ডাকাত, এই এলাকায় শুধু আমার এই রাজ চলে। তুই এখানে এসে আমার নাম কেড়ে নেওয়ার চেষ্টা করছিস। সেই এলাকায় যে কোনো একটা ডাকাত থাকবে, হয় তুই নয় আমি। তাই আমি চাই যে যুদ্ধ হোক, যে জিতবে সে এই এলাকায় থাকবে, যে হারবে সে এই এলাকা ছেড়ে চলে যাবে। ইতি পচা ডাকাত। আচ্ছা তাহলে আমার কাজ শেষ, এখন আমি বাড়ি যাচ্ছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার আর একটা কাজ করে দে, আয় আয়। লে একটা ছোট কাজ করে দে, আমার একটা চিঠি লিখে দে।
চকলেট।
সাব্বাস বেটা।
নে বাপ নে, চিঠি লিখে দে। আমার নাম কালু, খাই না আলু, কারণ আমার সুগার আছে। তো তোমাদের কথা অনুযায়ী আমরা যুদ্ধ করতে রেডি। ঠিক এই মাসে 32 তারিখে ভোর 12:30টার সময় হুদহুদের ময়দানে দেখা হবে। ইতি কালু ডাকাত।
চিঠিটা পাঠানোর ব্যবস্থা কর।
ঠিক আছে বস।
বস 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 বস,
দেখতে পাচ্ছি না আমি একটা কাজ করছি, আমার এখন কথা শোনার টাইম নাই।
বস বস বস। আরে বস বস, শত্রুপক্ষ থেকে চিঠি রিপ্লাই এসছে।
কিসের রিপ্লাই আসছে?
আরে বস, আপনি কারোর কাছ থেকে যে চিঠি লিখেছিলেন না, ওটারই রিপ্লাই এসছে।
তাহলে আগে বলতে পারিস না বোকাচোদা।
আপনি এখানে মেয়ে নিয়ে এসব করবেন?
আচ্ছা যুদ্ধ। আমার নাম পচা, আমার চুল নয় খচা, আমি সবাইকে মেরে করে দেবো মুখ বচা। ওই আমার নাম পচা, চুল নয় খচা, মুখ করে দেবো বচা।
ওই আমার নাম কালু, খায় না আলু, কারণ আমার সুগার আছে। যে এই যুদ্ধে পরে মরবে সে এলাকায় রাজ করবে।
আমরা
ই মনে হয় মরে গেছে, তাহলে আমিও মরে যাবো।
তুই কি ভাবলি আমি মরে গেছি? আমার নাম পচা, চুল নয় খচা, সবাইকে মরে দেবো মুখ মচা।
তুই কি ভাবছো আমি মরে গেছি? আমার নাম কালু, খায় না আলু, কারণ আমার সুগার আছে।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো।
তো হ্যালো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো বন্ধুরা কোন পার্টটা ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই সাবস্ক্রাইব করবেন।
খুব তাড়াতাড়ি আমাদের আরেকটা নতুন video আসছে, তো তোমরা দেখার জন্য রেডি থাকো।
বাই।
বাই।